নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি অপূর্ব স্বাদের পাকা আমের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ বানাবো 1 কাপ গমের আটা আর পাকা আম দিয়ে গোলাপ জামুন মিষ্টি। এই মিষ্টি কিন্তু আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে পাকা আমের সিজনে পাকা আম দিয়ে এই মিষ্টিটা একবার হলেও ট্রাই করবেন। এটা এতটাই নরম তুলতুলে রসালো হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই মিষ্টিটা একবার খেলে দেখবেন দোকান থেকে আর মিষ্টি কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা আমের গোলাপ জামুন মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই গোলাপ জামুন মিষ্টিটা বানানোর জন্য এখানে দেখুন আমি ব্যবহার করছি গমের আটা। এখানে দেখুন এই কাপটা মেপে 1 কাপ আমি গমের আটা ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মিল্ক পাউডার, 1 চামচ দিয়ে দেবো গুঁড়ো করা চিনি। এবার সমস্ত উপকরণ একসাথে আমি খুব ভালোভাবে মেখে নেব। আজকে গোলাপ জামুন মিষ্টিটা আমার মতো বানিয়ে দেখবেন। ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে খুব কম সময়ে খুব সহজে কম খরচেও এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। খেতে হবে একদম দোকানের মতো, অসম্ভব মজাদার খেতে হয়। একবার না বানালে বিশ্বাসই করতে পারবেন না আজকের এই গোলাপ জামুন মিষ্টিটা কত টেস্টি হয়। সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো 2 চামচ ঘি। এখানে আমি ঘি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ঘির পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তবে ঘি দিয়ে বানালে আজকে যে মিষ্টিটা বানাবো অসাধারণ টেস্ট হবে, খেতেও ভালো লাগবে। চেষ্টা করবেন তেলের পরিবর্তে একটু ঘি ব্যবহার করার, তাতে করে কিন্তু খুব ভালো হবে মিষ্টির রেজাল্টটা। এই ঘিটা দিয়ে এবার আমি খুব ভালোভাবে ডলে ডলে একবার মেখে নেব। ঘি দিয়ে সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে আমি ডলে ডলে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো 2 চামচ পাকা আমের পাল্প। খুব বেশি দরকার নেই, 2 চামচ পাকা আমের পাল্প দিলেই হবে। আজকে পাকা আমের যে গোলাপ জামুন মিষ্টিটা বানাবো অসম্ভব মজাদার খেতে হয়। এইভাবে একবার না বানালে ভীষণ মিস করবেন। এখানে ছোট সাইজের একটা পাকা আম ব্যবহার করছি। পাকা আমের পাল্পটাকে আমি খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে ফুটিয়ে নিয়েছিলাম। একদম র ব্যবহার করা থেকে একটু ফুটিয়ে নিলে আজকে যে মিষ্টিটা বানাবো এর রেজাল্ট একদম পারফেক্ট হবে। এবার নিয়েছি এখানে লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থাকতে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, এখানে দুধটা ব্যবহার করছি। দুধটা একেবারে খুব বেশি দেবো না, অল্প অল্প দেবো। এটাকে খুব ভালোভাবে মেখে নেব। এই পর্যায়ে এখানে দিয়ে দেবো সামান্য একটু বেকিং সোডা। বেকিং পাউডার ব্যবহার করছি না, খাবার সোডা যেটা হয় বা বেকিং সোডা, সেটা একদম সামান্য পরিমাণে ব্যবহার করলাম। আবার একটু আমি দুধ দিয়ে দেব। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। মিশ্রণটাকে খুব টাইট করে মাখানো যাবে না, একটু নরম করে মাখাতে হবে, তাতে করে কিন্তু মিষ্টির রেজাল্টটা পারফেক্ট হবে।
দেখুন মিশ্রণটাকে আমি একটু চিটচিটে ভাব করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন এইরকম কিন্তু হাতের মধ্যে চিটচিটে করবে, এইভাবে মেখে নিতে হবে। এখানে যেহেতু আমি গুঁড়ো দুধ পাকা আম ব্যবহার করেছি, তাই এই মিশ্রণটাকে একটু এইভাবে চিটচিটে করে বানাতে হবে। আর এই মিশ্রণটাকে আমি এবার 10 মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। 10 মিনিটের জন্য রেস্টে রাখলে দেখবেন মিশ্রণটা কিন্তু আগে থেকে একটু টাইট হয়ে যাবে। 10 মিনিট পর আমি ফিরে এলাম। এবার দেখুন মিশ্রণটাকে আমি আর একবার একটু ভালোভাবে মেখে নেবো। আর মিশ্রণটা দেখুন অনেকটাই কিন্তু নরম হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এইরকম কিন্তু নরম করে মাখাতে হবে। এই পর্যায়ে সামান্য আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এটাকে দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি অল্প অল্প ডো নেব আর এইভাবে গোল করে নেব। মিষ্টিগুলোকে খুব বড় আমি বানাবো না। এই মিষ্টিগুলোকে যখন আমি ভাজবো তখন কিন্তু অনেকটাই ফুলে যাবে, তাই এটাকে কিন্তু এইভাবে একটু ছোট্ট ছোট্ট করে আমি লেচি কেটে গোল করে নেব। এটাকে খুব সুন্দর করে গোল করতে হবে যেন এর মধ্যে কোনো রকম ফাটল না থাকে। দেখুন মিষ্টিটাকে আমি কত সুন্দর করে গোল করে নিয়েছি। এইভাবে কিন্তু মিষ্টিগুলোকে গোল করে নিতে হবে। আর এইভাবে ছোট্ট ছোট্ট করে আমি বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু একটু কম বেশি করে বানিয়ে নিতে পারেন। পাকা আমের সিজনে পাকা আমের নানা ধরনের রেসিপি আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। তবে আজকের পাকা আম দিয়ে যে মিষ্টিটা বানাচ্ছি অসাধারণ খেতে লাগবে, একবার হলেও ট্রাই করবেন। এটাকে দেখুন খুব সুন্দর করে গোল করে নিয়েছি, আর কোনোটার মধ্যে দেখুন একটুও কিন্তু ফাটল নেই। এইভাবে সুন্দর করে সবগুলোকে আমি প্রথমে গোল করে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর সামান্য একটু ছোট্ট কাপের 1 কাপ আটা দিয়ে দেখুন কতগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। চলুন এবার এগুলোকে ভেজে নেব। এগুলোকে এইভাবে গোল করার পর বেশিক্ষণ সময় দিয়ে কিন্তু খোলা বাতাসে রেখে দেবেন না, তাতে করে মিষ্টিগুলো কিন্তু খুব একটা ভালো রেজাল্ট হয় না। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়েছি আর তেলটাকে মিডিয়াম গরম করেছি। তেলটাকে একদম হাই করে গরম করবেন না, মিডিয়াম গরম করতে হবে। এবার যেগুলো মিষ্টি শেপ দিয়েছি এগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তেলের মধ্যে দিয়ে এখানে কিন্তু হাতে ব্যবহার করবেন না, এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, তাতে করেই মিষ্টিগুলো কিন্তু বেশ ফুলে যাবে। আর দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে এটাকে ভেজে নিতে হবে। উপর থেকে এইভাবে একটু তেল দিয়ে দেবেন, কিন্তু হাতায় মিষ্টিগুলোর মধ্যে খুব একটা দেবেন না। আর খুব বেশি মিষ্টি দিয়ে আমি ভাজবো না। খুব বেশি মিষ্টিগুলো দিয়ে যদি ভাজা যায় তাহলে কি হয় বলুন তো, এই যে মিষ্টিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি একটু কম কম দিয়ে ভেজে নেব, তবে এখানে আমি আরো কিছু দেব, আপনাদের জাস্ট দেখিয়ে দিলাম। এইবার উপর থেকে তেল দেবেন। এগুলো কত ছোট ছোট দিয়েছিলাম আর কত বড় বড় হয়ে গেছে, এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর কালার হচ্ছে। খুব বেশি কিন্তু আমি লাল করব না। আর যেগুলোকে দেখুন ভাজা হয়ে গেছে, লাল লাল হয়েছে, এই কালারগুলোকে আমি কিন্তু আর খুব বেশি লাল করব না, কালারগুলো এইরকমই থাকবে। এগুলোকে আমি উঠিয়ে নেব।
এদিকে দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়াইতে আমি একটা শিরা বানিয়ে নিয়েছি। আর শিরাটা কিন্তু খুব চিটচিটে করে বানিয়ে নিলে হবে না, আমি আপনাদের দেখাইনি। এখানে আমি 2 কাপ চিনির জন্য 2 কাপ জল ব্যবহার করেছি। যতটা চিনি ততটা জল নিয়ে কিন্তু এইভাবে একটা শিরা বানিয়ে নিতে হবে। এবার যে মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিয়েছি গরম গরম অবস্থায় গরম শিরার মধ্যে দিয়ে দেব। আর মিষ্টিগুলো দেখুন কত সুন্দর গোল হয়েছে। সবগুলো মিষ্টি খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর কালার হয়েছে। একবার হলেও আমার মতো এই গোলাপ জামুনগুলো বানিয়ে দেখবেন, পাকা আমের গোলাপ জামুনের স্বাদই আলাদা। একবার হলেও ট্রাই করবেন। সবগুলোকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে 5 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। অনেকটা সময় দিয়ে ফোটানোর দরকার নেই, 5 মিনিটের জন্য একটু ফুটিয়ে নিলেই হবে। মিষ্টিটা দেখুন কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য আমি রেখে দেব। 1 ঘন্টার জন্য রেখে দিলে কি হবে, এই শিরাটাকে কিন্তু খুব ভালোভাবে মিষ্টিগুলো অ্যাবজর্ব করে নেবে আর মিষ্টিগুলো কিন্তু আরো ফুলে যাবে। কত ছোট ছোট বানিয়েছিলাম, কত বড় বড় হয়েছে দেখে বুঝতেই পারছেন। তো যাই হোক, এবার এটাকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। 1 ঘন্টা পর আমি আপনাদের দেখাবো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আর অবশ্যই এটাকে ঢাকা দিয়ে ভিজিয়ে রাখবেন। মিষ্টিগুলোকে দেখুন আমি কতটা শিরার মধ্যে দিয়েছিলাম, আর 1 ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি অনেকটাই কিন্তু শিরা অ্যাবজর্ব করে নিয়েছে। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা চাইলে কিন্তু ওভারনাইটের জন্য এটাকে এইভাবে শিরার মধ্যে ডুবিয়ে রাখতে পারেন। আমি 1 ঘন্টা পর দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলো কিন্তু বেশ নরম হয়ে যায়। দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা শিরা অ্যাবজর্ব করে নিয়েছে। এই দেখুন, একবার হলো এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার এই মিষ্টিগুলোকে একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নেব। এইভাবে পাকা আম দিয়ে একবার হলো ট্রাই করবেন, আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর কতটা রসালো হয়েছে, কতটা তুলতুলে হয়েছে দেখে বুঝতেই পারছেন। এটা কিন্তু এইরকম রসালো তুলতুলে হয়। প্রত্যেকটা মিষ্টি খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। দেখুন মিষ্টিগুলোকে একটাই পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। আর একটা ছোট্ট বাটি আমি নিয়ে নিলাম। একটা মিষ্টি আমি আপনাদের কেটে দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এইভাবে একবার হলো মিষ্টিটা বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়।
দেখুন মিষ্টিটা কত সুন্দর রস অ্যাবজর্ব করেছে, দেখে বুঝতেই পারছেন। এটা দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু খেতে তেমনই অপূর্ব অসাধারণ। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর আজকের এই অপূর্ব স্বাদে মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।